গরমে বাহিরে বের হলে প্রথমে যে জিনিসটা মাথায় আসে সেটা হলো আজকে আবার রোদে পুড়ে কালো হয়ে যাব না তো। আজ আমি নিয়ে এসেছি এমন একটা প্রোডাক্টের অনেস্ট রিভিউ যেটা শুধু সানস্ক্রিনই নয় বরং আপনার স্কিনের সাথে সাথে এক শেড উজ্জ্বল করে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি Secret Tone Up Sunscreen S P F fifteen plus P A plus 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 নিয়ে। চলুন একদম অনেস্টভাবে দেখে নিই এটা কি সত্যি আমাদের টাকা ভ্যালু দেয় নাকি শুধু নামেই টোন আপ সানস্ক্রিন। প্রথমেই বলি প্যাকেজিংয়ের কথা। হোয়াইট টিউবের সাথে পিচ রঙের অ্যাকসেন্ট, খুবই মিনিমালিস্টিক স্কিন লুক, আর সেভেন্টি এম এল প্রোডাক্ট মানে বেশ বড় সাইজ, যা সাধারণত সানস্ক্রিনের থেকে বেশি। ফার্স্ট ইমপ্রেশন, হাতে নেওয়ার সাথে সাথে হালকা ফ্লোরাল প্লাস ফ্রেশ ফ্রেগ্রেন্স পাওয়া যায়, যা একদম ওভার পাওয়ারিং না। এবার আসি টেক্সচারে। এটা আসলে ক্রিমি কিন্তু ভারী না, খুব সহজে ব্লেন্ড হয়ে যায়। একটা জিনিস সাথে সাথেই চোখে পড়বে, এটা স্কিন টোনকে এক শেড উজ্জ্বল করে ফেলে, যেটাকে টোন আপ ইফেক্ট বলে। তবে ড্রাই স্কিন হলে অবশ্যই আগে ময়শ্চারাইজার লাগিয়ে তারপর এটা অ্যাপ্লাই করবেন, না হলে হালকা ড্রাই প্যাচ দেখা দিতে পারে। অয়েলি স্কিনের জন্য এটা একদম পারফেক্ট ম্যাট ফিনিশ দেয়। এখন আসল কথায় আসি, প্রোটেকশন। এটা এসপিএফ ফিফটিন প্লাস এবং পিএ প্লাস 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 মানে ইউভিএ আর ইউভিবি দুই রকম রোদ থেকে ভালো প্রোটেকশন দেয়। এসপিএফ ফিফটিন প্লাস মানে ইউভিবি থেকে প্রোটেকশন মানে ট্যানিং আর সানবার্ন আটকাবে। পিএ প্লাস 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 মানে ইউভিএ থেকে প্রোটেকশন মানে এজিং আর রিঙ্কেলস কমাবে। তাহলে এটা শুধু কসমেটিক টোন আপ না, বরং সত্যিকারের সানস্ক্রিন প্রোটেকশনও দেয়। অ্যাপ্লাই করার পর চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত ভালো থাকে, বিশেষ করে ইনডোর বা নর্মাল আউটিং এর জন্য একদম পারফেক্ট। তবে আপনি যদি অনেক ঘামেন বা ওয়াটার অ্যাক্টিভিটি করেন তাহলে অবশ্যই রিঅ্যাপ্লাই করতে হবে।
স্কিন
স্কিনে হেভি বা গ্রেসি লাগে না, যেটা সানস্ক্রিনের সবচেয়ে বিরক্তিকর দিক। লাইট ওয়েট ফিল দেয়।
S
S P F fifteen plus P A plus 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 protection, tone up effect, সাথে সাথে উজ্জ্বল এবং ফর্সা look, light weight non greasy finish.
tone Make
Makeup base হিসেবে এটা ব্যবহার করা যাবে। আরও প্লাস পয়েন্ট হলো এটা seventy M L long lasting.
টিং
Dry স্কিনে আগে ময়শ্চারাইজার না লাগালে প্যাচি লাগতে পারে। লং আউটডোর অ্যাক্টিভিটি এর জন্য বারবার রিঅ্যাপ্লাই দরকার।
ফ্রে
ফ্রেগ্রেন্স সেন্সিটিভ যারা আছেন তাদের জন্য হয়তো পারফেক্ট নাও হতে পারে।
তা
তাহলে ভার্ডিক্ট কি? সিক্রেট টোন আপ সানস্ক্রিন আমার কাছে অনেস্টলি খুব ভালো লেগেছে। যারা এভরিডে ইউজের জন্য একটা লাইট ওয়েট ব্রাইটেনিং সানক্রিম খুঁজছেন তাদের জন্য এটা দারুণ।
On
oily two combination skin এর জন্য একদম জ্যাকপট। আর যারা মেকআপ কম করেন তাদের জন্য এটা একটা ন্যাচারাল বিবি ক্রিমের মতো কাজ করবে। তবে ড্রাই স্কিনের জন্য হ্যাঁ, moisturizer is a must. Price অনুযায়ী এটা একটা ভালো ইনভেস্টমেন্ট বলা যায়।
তো
বন্ধুরা, এই ছিল আমার অনেস্ট রিভিউ। আপনারা যদি এই প্রোডাক্ট ব্যবহার করে থাকেন তাহলে কমেন্টে জানান আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল। আর রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সি।
See You in the next one. Allah Hafiz.